অভিযোগ দিছে আপনি ওনার কাছ থেকে হাত দিয়েছেন, এমন আপনি বাজে অফার দিয়েছেন, এই জন্য চলে গেছে।
আমি হাত দিছি, আমি বাজে অফার দিছি এই জন্য চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অভিযোগের মাধ্যমে এখানে আসছি ভাইয়া, আমি একটা অভিযোগের মাধ্যমে আপনি এখানে আসছি।
আচ্ছা,
আমি
অভিযোগের মাধ্যমে আসছেন কেন? আপনি গাড়ির মাধ্যমে আসতেন।
অভিযোগটা দিয়েছে যে আপনার এক নায়িকা কিছুক্ষণ আগে চলে গিয়েছে আপনার উপর অভিযোগ করে, আপনি বলে কি অফার দিয়েছেন ওনাকে?
আপনাকে অভিযোগ দিছে কি? আপনি কে?
ওনাকে আমি সাংবাদিক, হ্যাঁ
আপনি কে? আপনাকে অভিযোগ কেন দিছে? তা আপনি মাইক আমারে ধরেন, আপনি নিজে মাইক ধরে আমার ইন্টারভিউ নিতেছেন কেন?
হ্যাঁ বলেন,
হ্যাঁ, তো নায়িকা আপনার অভিযোগ দিছে কেন?
আপনি অফার দেওয়াতে নায়িকা চলে গেছে,
আমি নায়িকাকে অফার দিছি না না দিছি এটা প্রশ্নের উত্তর দিবেন হ্যাঁ অথবা না।
শুরু দেখেছি
আমি নায়িকাকে অফার দিছি এরকম কিছু আপনি দেখছেন?
না,
দেখেন নাই। নায়িকা আপনার অভিযোগ দিছে।
না আমাকে অভিযোগটা দিয়ে গিয়েছে।
আমি তো শুনছি আপনি সেটে এসে নায়িকার গায়ে হাত দিছেন, ওই জন্য নায়িকা চলে গেছে।
না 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 না, আমি হাতটা দেই নেই, এমনকি আপনার কাছে আমার কাছে।
আপনি হাত দেন নাই, তাহলে কি দিছেন?
হ্যাঁ
ঘটনা ওইটা না, ঘটনা হচ্ছে যে ও নায়িকা আসছে, নায়িকা এসে ওনাকে কে যেন বলছে আমার নাকি দুইটা নায়িকা এখানে, উনি দুই নায়িকা সতীনের ঘর করবেন না।
আচ্ছা
ওনার ভালো লাগেনি, উনি চলে গেছেন। ওনার চলে যাওয়ার অধিকার আছে, উনি চলে গেছেন।
আচ্ছা,
কথা শেষ। আপনি পেঁচাইতেছেন কেন?
না এখানে আমার কাছে অভিযোগ দিছে, এই জন্য আমি আপনাকে প্রশ্নটা করেছি।
উনি বলছে আপনাকে, এদিকে দেন মাইক, এদিকে দেন।
হ্যাঁ, উনি যাওয়ার সময় আমার সাথে কথা হয়েছে, যাওয়ার সময় উনি আমার সাথে কথা হয়েছে।
যাওয়ার সময় আপনার সাথে কথা হয়েছে আমি বাজে অফার করছি।
হ্যাঁ, আপনি বাজে অফার করেছেন, এমনকি শুটিং স্পটে আমি আসার পরে থেকে দেখছি অনেক মেয়েদেরকেই আপনি বাজে প্রস্তাব দিচ্ছেন, অনেকের সাথে কথা বলছেন।
কি বাজে অফার করছি? মানে এটা কি আপনি এরকম বসা অবস্থায় দেখেছেন না ক্যামেরার সামনে অভিনয় দেখেছেন?
আমি বসা অবস্থায় দেখেছি মেয়েরা মন থেকে বলতে পারছেন, আপনার চেহারার দিকে তাকায় উনি হাসছে, কিন্তু মন থেকে আপনাকে গালাগালি করছে।
মন থেকে গালাগালি করতেছে। আপনি কি অন্তর্জামী? আপনি মনের ভিতরে ঢুকছেন? তাইলে আপনি মনের কথা কোত্থেকে যান?
না, আমি বুঝতে পেরেছি, চেহারার দিকে তাকায় বুঝতে পেরেছি।
নাকি আপনি মনের মাধুরী মিশায় আমাকে দোষগুলো দিচ্ছেন?
না, দোষ দিচ্ছেন। আপনার আরো অভিযোগ আছে যে রাতের আধারে আপনি কক্সবাজার যান, এমনকি নীলা মার্কেট যান, বিভিন্ন জায়গায় যান, কতটুকু সত্য?
হ্যাঁ
মানে আপনার চেহারা হিরোর মতো আছে দেখে এই জন্য মানে এরকম যা যা করে বেড়াবেন, এটা কি সত্য?
ভাই, আমি তো লটারি টিকিট পাই না। এই যে আমি শেষ রাইতে আমি নীলা মার্কেট যাবো, ওয়েস্টিনে যাবো হাঁসের মাংস খাইতে। আমি ভাই গরিব মানুষ, আমরা হাঁস কি, আমরা মুরগি খাওয়ারই টাকা পাই না, আবার হাঁস। এগুলো আপনাকে ভুল বলেছে, এগুলো সব ভুল।
ভাবি কি জানে বাসায় এই যে এইগুলো করে বেড়ান?
ভাবি তো আমি যেটা করি সেটা জানে, যেটা করি নাই আপনারা রটায় বেড়াচ্ছেন সেটা ভাবি জানে না। কি হুঁ,
ভাবি জানে না।
ভাবি যেটা আমি ওটাই জানে, যেটা আমি নয় সেটাও কি করে জানবে? আপনারা তো রং ছড়াচ্ছেন।
এই পর্যন্ত কয়টা নায়িকাকে এরকম অফার দিয়েছেন আপনাকে? শুটিং স্পটে উনি রাগ করে চলে যাবে, অনেকেই আছে আপনার সাথে কাজ করেছে, কয়জন আছে এরকম যে চলে যাবে শুটিং স্পট? কয়জন গিয়েছে আপনার? অনেক তো কাজ করেছে, সাকিবের সাথেও কাজ করেছেন, প্রিয়তমাতে কাজ করেছেন, তারপর হইতেছে দরদে কাজ করেছেন, অনেকের সাথে কিন্তু কাজ করেছেন, এরকম কোনো সময় তো দেখি নাই। অনেকবার দেখেছি কয়জন নায়িকা আপনার কাছ থেকে চলে গিয়েছে রাগ করে।
যেহেতু আজকে একটা বাইর করছেন, আপনি বাইর করেন, আরো কয়টা নায়িকা গেছে আমি তো বলতে পারবো না আসলে, যাই না, আমি এরকম না, আমি এর চেয়েও খারাপ।
আচ্ছা, ক্যামেরার সামনে আসলে সবাই বলে যে আমি এরকম না, কিন্তু ক্যামেরার বাইরে বোঝা যায় যে একটা হিরো একটা নায়িকার কি ক্যারেক্টার।
একটু মাইকটা এদিকে দেন।
দর্শক আপনারা সাক্ষী আছেন, আমি কিন্তু উনাকে বলেছি আমি এরকম না, আমি এর চেয়েও খারাপ। উনি কিন্তু ওটা শোনে নাই। উনি তারপর আমাকে খারাপ বানানোর জন্য অনবরত প্রশ্ন করে যাচ্ছেন। আপনার সমস্যা কি আগে এটা বলেন।
আমার সমস্যা না, আমি যেটা সত্য ঘটনা পেয়েছি আমি সেটাই বলছি।
মানে আপনি ঘটনা যেটা পাইছেন ওটা সত্য, এটা আপনি কিভাবে শিওর হলেন সত্য? এটাই তো আপনার সমস্যা। আবার মাথা জাগাইলে হবে নাকি? মাথা জাগাইলে যত জাকি তত নাকি? কে বলছে আপনার এটা?
আচ্ছা, আমি অন্য কি আপনার সাথে অভিনয় না করতে পেরে সে চলে গেছে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব অঞ্চল নীলামার্কেটের একটা শুটিং স্পটে আমরা আসছি। আসার পরে একটা অভিযোগের মাধ্যমে কিন্তু এখানে আসা আমার। একজনের উপর অভিযোগ করা যে ওনার সাথে অভিনয় না করতে পেরে নায়িকা চলে গিয়েছে, নায়িকা চলে গিয়েছে ওনার জন্যে, অন্য কারোর সাথে সে অভিনয় করবে না, শুধু ওনার অন্তু ভাইয়ের সাথেই উনি অভিনয় কর। আর দর্শক, এটা একটা ফান ছিল, দুষ্টুমি ছিল, আপনার সিরিয়াস কেউ নেবেন না, ঠিক আছে ভাই? একটু কিছু বলে দেন।
এটা আমাকে দাও। হ্যাঁ দর্শক, আসলে পুরোটা ফান না, আসলেই নায়িকা চলে গেছে, কিন্তু ও যে কারণগুলো বলেছে ওই কারণে যায়নি, ও গেছে ওটাই। আমি যেটা বলেছি দুটো নায়িকা থাকাতে ও চলে গেছে, ও এক নায়িকা হতে চেয়েছিল। আমি।